Friends, good morning. আজকে রবিবার, রাজার অফিসে কাজ আছে। আপনাদেরকে সরস্বতী পুজোর দিন বলছিলাম রাজার প্রচণ্ড অফিসে চাপ, শনি রবিবারও অফিস। রাজার অফিস যাচ্ছি আজকে, রাজার অফিসে কাজ আছে, আমরাও সঙ্গে যাচ্ছি। এই যে রাজা সুরজিৎ, আপনারা সঙ্গে চলুন। অনেকটা রাস্তা সাঁকরাইল রোহিণী, আপনারা সঙ্গে চলুন। রওনা দিলাম, অনেকটা রাস্তা আপনাদেরকে বলেছি। আমার হেলমেট পরতে ভালো লাগে না, এত জোর করে পরিয়ে দিল। চলুন অফিসে গিয়ে দেখা হচ্ছে। জয় গুরু। ঘন্টা পরে আমরা রাজার অফিসে পৌঁছালাম রোহিণী ব্লকে। দেখ কি বিশাল অফিসটা দেখুন। এটা মেন গেট, মেন গেট দিয়ে ঢুকলাম। কি বিশাল বড় অফিস। আমার অনেকদিন থেকে আসার শখ ছিল, আর আজকে রবিবার বলে রাজা বললো চলো। অনেকটা জায়গা জুড়ে, অনেকটা এরিয়া জুড়ে কত আম গাছ দেখছেন।
বাস, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। যাক ভালো হয়েছে।
এই যে সম্রাটের রুম,
একদিকে একবার বিদেশ আছে।
এইটা রাজার অফিস রুম।
শোনো, যেগুলো বলা
জেপিও সাহেব, ভরতদা, আপনার
হ্যাঁ,
শরীর। চলো আমরা একটু বাইরে ঘুরে।
যেই আসে সেই প্রশংসা করে যায়।
অপূর্ব, সত্যি অপূর্ব। দেখুন পুরো গাছ ভরা মুকুল, আম মুকুল। আমাদের গিধনিতে এবার আম মুকুল ভালো হয়নি। আর একটা দেখুন কত কালারের গোলাপ ফুল আছে, ওয়াও,
সবাই সেলফি তোলে এখানে।
সাদা, হালকা, খুব সুন্দর অরেঞ্জ টাইপের কালারটা। এটা আমার favourite colour, red, red colour. এটা আবার হলুদ কালার। কত কালারের গোলাপ ফুল দেখছেন, কত মেনটেন করে, কত কষ্ট করে যত্ন করতে হয়। ওয়াও বাবা, এই কালারটা দেখ সোনা, ক্যাটকেটে লাল। এই কালারটা দেখুন পুরো টকটকে লাল। ওইটা তাও একটু গোলাপি ভাব ছিল, পিঙ্কিশ ছিল। কত রকমের গোলাপ দেখছেন। এটা আবার দেখুন কি সুন্দর সুন্দর কালার। শুধু দাঁড়াও একটু, বাবা কাজ, রাজা অফিসে কাজ করছে।
এটা আবার দেখুন হালকা গোলাপি, এটা আবার যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই কালারটা,
এটার ভিতরে পোকা আছে। মা দেখো
যেটা আমরা বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে যেটা কিনতে পাওয়া যায় সেই কালারটা, এইটা অরিজিনাল কালারটা। তাছাড়াও কত কালারের আছে দেখুন। এইটা আবার দেখুন টকটকে লাল, একদম ক্যাটকেটে লাল। এইটা দেখুন কি সুন্দর কালার, পিচ কালার। ওয়াও, কি অপূর্ব। দাঁড়াও বাবা, এই কালারটা কি সুন্দর, ছোট্ট। রাজা এই অফিসে কাজ করছে, এই মানে এই বিল্ডিংয়ে কাজ করছে। কতটা এরিয়া জুড়ে দেখুন, এই একটা বিল্ডিং। সুরজিৎ দেখে যা বাবা, এলিফ্যান্ট, একটা বড় এলিফ্যান্ট, এটা ছোট্ট বাচ্চা এলিফ্যান্ট, ছোট্ট বাচ্চা হাতি, কি সুন্দর বানিয়েছে ঘাস দিয়ে। এদিকে দেখুন কত গাঁদা ফুল লাগানো হয়েছে। এই পাশে দেখুন কত গাঁদা ফুল লাগানো হয়েছে। সুরজিৎ খুব খুশি না বাবার অফিসে এসছো? কি দারুণ জায়গা দেখছেন। দিদি ওরা আসলে ভালো হতো। আজকে রবিবার বলে আমরা এলাম, নাহলে হয়তো আসতে পারতাম না। কিন্তু অনেকটা রাস্তা, প্রায় 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা। তাও তো আমরা লোধাশুলি জঙ্গলে একটু দাঁড়িয়েছিলাম, পা ঝিনঝিন করছিল। দেখছেন কতটা এরিয়া জুড়ে কতগুলো গাছ, কোনো পাতা দেখা যাচ্ছে না, শুধু আমের মুকুল, পুরো ভরা গাছ। এইদিকেও আরও অনেক গাছ, এপাশেও আরও অনেক গাছ। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম অফিস, খুব সুন্দর। সাদা গোলাপ, আবার একবার দেখাচ্ছি আপনাদেরকে, হালকা হলুদ গোলাপ, টকটকে লাল গোলাপ, এইটাও হালকা হলুদ গোলাপ, এইটাও লাল গোলাপ। এটা আবার দেখুন পার্পাল কালারের গোলাপ, তখন দেখিনি তো, এটা পার্পাল কালারের গোলাপ।
এটা দেখুন কি সুন্দর, না হলুদ না গোলাপি, কি দারুণ কালার। এইটাও খুব সুন্দর, হালকা হলুদ টাইপের। এটা অরিজিনাল কালারটা বললাম, যেটা আমরা দেখি সবসময় বাজারে। এই কালারটা অনেকের বাড়িতে হয়। এটা অরিজিনাল কালারটা। এত সুন্দর লাগছে না গোলাপ বাগান, দেখুন কি সুন্দর, কি অপূর্ব না, কি দারুণ। আর আম গাছগুলো দেখুন, গাছগুলো দেখুন পুরো মুকুলে ভর্তি, পাতা দেখা যাচ্ছে না, শুধু মুকুল। তো বড় সাইজ,
ওটাতে দুটো তিনটে লাগানো আছে।
একটাও দেখো বাবা কত বড়।
হ্যাঁ, এইগুলো তার মধ্যে তিনটে তিনটে একসঙ্গে লাগানো আছে।
তুমি তো দাঁড়াও গোলাপ ফুলের পাশে, এটা ফাঁকা ফাঁকা বাবা। খুব সুন্দর লাগছে রাজার অফিসে এসে, ছেলেও খুব খুশি তার বাবার অফিসে এসছে। বাবা তোমার ভালো লাগছে? দেখছো বাবা তোমার কত আম হয় বাবা রে।
এই দেখো,
আসো।
আরো তোলো, আরো তোলো, আরেকটা তোলো, আরেকটা তোলো, আরে
রোহিণী সাগরাইল ঝাড়গ্রাম।
চলো একবার বাবাকে দেখে আসি।
বাবা কাজ করছে বাবা। গোলাপ ফুলগুলো এত সুন্দর, আপনারা দেখলে আপনারাও মানে অবাক হয়ে যেতেন। এত রকমের কালার আছে না, 7-8টা কালারের গোলাপ ফুল, সাদা, লাল, গেরুয়া, ডিপ গোলাপি, হালকা গোলাপি, হালকা হলুদ, ডিপ হলুদ, অরেঞ্জ একটা লালচে টাইপের। সব থেকে সুন্দর লাগছে টকটকে লালটা, এত সুন্দর লাগছে না। আর পিঙ্কটাও খুব সুন্দর লাগছে। শুধু আম গাছ, আম গাছে পুরো ভরা, শুধু আম গাছ।
ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, একটু বসলাম সেজন্য। রাজা অফিসের ভেতরে কাজ করছে, একটু অনেকটাই দূর কিন্তু খুব সুন্দর জায়গাটা, খুব ভালো, অনেকটাই দূর। রাজা রাজা কাজে ব্যস্ত।
না না, এটাই ভালো, আর কারণ এখানে লুকানোর কিছু ব্যাপার নেই, ব্যাংকের কাজ তো।
জেপি সাহেব আছেন, জেপি সাহেব একটু আমাদের সঙ্গে ঘুরলেন, আমাদেরকে দেখিয়ে দিলেন অনেক কিছু।
একটা জিনিস খারাপ লাগে যে ব্যাংকে।
শুয়েতে জল তেষ্টা পেয়েছে, শুয়ে জল খাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
না, ওদেরকে খাইয়ে নিয়ে আসি।
তাহলে খাইয়ে নিয়ে এসো। হ্যাঁ, আমি কিন্তু ফ্যানটা নেবো, ফ্যানটা নিয়ে ওখানে প্রচুর মারবো, মানে ওই জন্যই বলছি স্যারের প্রেজেন্সে যা গন্ডগোল আমার হয়ে যায়, তারপরে যেন না হয়। কি হয়েছে আমাকে বুকে শক্তি দিতে হচ্ছে, আমার শরীরে কিছু নেই।
আজকে পুরো ফাঁকা অফিস, রবিবার বলে পুরো ফাঁকা। দেখুন এই একটা বিল্ডিং,
তোমাদেরকে ফোন করছি না, আমার নিজের হ্যাঁ, এগুলো নিয়ে যাবে একসঙ্গে, আমি যাবো একই, এগুলো আমাদের ক্যান্টিন আছে, খোলা আছে, চিকেন করেছে।
এই একটা বিল্ডিং, ইংরেজদের আমলের নীলকুঠি, ওনাদের নীলকুঠি এটা। আর এটা কমিউনিটি হল ওইদিকে। আপনাদেরকে বললাম না অনেকটা জায়গা জুড়ে। চলুন এবার আমরাও দুপুরে খাওয়া দাওয়া করবো, দেখি ক্যান্টিনে কোথায় খাবার আছে। রাজা আবার বিল্ডিংয়ে ঢুকে গেল। তাই বেলা হয়ে গেছে।
বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি,
আমরা এই সৌমেনদার হোটেলে খেতে এসেছি, কিন্তু সবজি টবজি অনেক কিছু শেষ হয়ে গেছে।
কারোর মাথা ঠিক নেই। সকাল থেকে চলছে ফোনে ঝগড়াঝাটি, চেঁচামেচি, এগুলো চলছে,
এখন প্রায় 3টে বাজতে যাচ্ছে। ওই কাকিমা বললেন, ওনারা আমাদের ঠাকুর দীক্ষিত, সৌমেনদার বাবা মা, সৌমেনদার ওনারা আমাদের ঠাকুরের দীক্ষিত।
প্রত্যেক দিন নাটক চলছে।
কাকু বললেন তরকারি শেষ হয়ে গেছে, শুধু ডাল বাঁধাকপি কিছু হয়তো হবে। আর তাছাড়া মানে আমরা অনেকটাই বেলা করে এসেছি, প্রায় 3টে বাজে।
লঙ্কা,
এরা এখন খাচ্ছে সবার লাস্টে, সৌমেনদার মা। আসলে ও সৌমেনদার হোটেলের কথা শুনেছি, সেজন্য আমরা সৌমেনদার হোটেলে খেতে এসেছি। আমাদের গুরু ভাই গুরু বোন। আচ্ছা, সেরকম তরকারি সব শেষ হয়ে গেছে, তাও আজকে কি রান্না হয়েছিল কাকিমা?
ডিমের তরকারি হয়েছিল, আর একটা বেশ সবজি হয়েছিল শাক টাক দিয়ে, আর একটা হয়েছিল বাঁধাকপি।
আর ভাজা ডাল।
মাছের তরকারি।
টক ঝোল।
বাবা, শাক ভাজা ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ডিম দিয়ে একটা তরকারি, একটা মিক্সড ভেজ, আবার মাছের ঝোল, আবার মাছের টক,
এটা শেষ হয়ে যেতে টক হলো।
অনেক কিছু হয়েছে। কিন্তু আমরা আসার আগে সব শেষ হয়ে গেছে। তাও একটু দেখায় কি আছে। ভাত, লেবু, লঙ্কা, পেঁয়াজ, ডাল, বাঁধাকপির তরকারি, ডিম ভাজা, আর এই যে মাছের টক।
উনি যেমন মাছ খায় না না, ও প্রচন্ড মাছ খায়। ওর বাপের বাড়িতে চারখানা পুকুর ওর বাবার। খাওয়াটা
কিটা
ডালের মধ্যে লেবু নিলাম। পরে দাদা কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব গরম গরম আলু সেদ্ধ মাখিয়ে দিলেন। ডাল, বাঁধাকপির তরকারি, লেবু লঙ্কা পেঁয়াজ, আলু সেদ্ধ, ডিম ভাজা, মাছের টক। ডালটা বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর হয়েছে কাকু, রান্না খুব সুন্দর হয়েছে।
ডাল দিবে?
কাকিমাও খাচ্ছে আমাদের সাথে, সোমেনদার মা। কাকিমাদের বাড়িতে মেস আছে, ওই হোটেলটা 50 বছরের হোটেল, কাকিমার শ্বশুর শাশুড়ির হোটেল। হ্যালো স্যার বললেন একটু গেস্ট হাউসে রেস্ট নিতে, উনি রাত্রে থাকতে বলছিলেন সম্রাটকে, মানে রাজাকে বললো অনেক অফিসের চাপ আছে, আপনারাও থেকে যান। উনি গেস্ট হাউসে একটু রেস্ট নিতে বলছেন, সম্রাট কাজ করছে, রাজা কাজ করছে। চলুন আপনাদের সঙ্গে গেস্ট হাউস শেয়ার করি। আসো বাবা। স্যারের চেম্বারে আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। না চা খাবো না এখন, পরে খাবো।
ঠিক আছে, ওখানে বিশ্রাম কর। যা।
কি সুন্দর, ও মা গো,
অ্যাটাচ ভাত। শুনেতে টায়ার্ড লাগছে, আসার সময় অনেক কষ্ট হয়েছে না বাবা, অনেকটা রাস্তা।
অনেকটা রাস্তা।
গেস্ট হাউসটা খুব সুন্দর। সব থেকে কী আমি যেটা বললাম না, ভেতরে বলুন বাইরে বলুন খুব ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন নোংরা টোংরা কিচ্ছু নেই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। দেওয়ালে পেন্টিং করা আছে। সম্রাটের অফিস আপনাদেরকেও দেখালাম, রোহিণী সাঁকরাইল। আমরা অনেকক্ষণ এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করলাম। সম্রাট যেখানে কাজ করছে ওই রুমে অনেকক্ষণ বসে গল্প করলাম। আমাদের হয়ে গেল ঘোরাঘুরি। অফিসটা এত সুন্দর না, সবই ঠিক আছে, কিন্তু বড্ড দূর, অনেকটা দূর। স্যার বারবার বলছিলেন থাকার জন্য, স্যার বললেন আজকে থাকুন, কালকে সম্রাট কাজ করে তারপর যাবেন, গেস্ট হাউসে সমস্ত কিছু ব্যবস্থা করে দিচ্ছি। স্যারের সাথে অনেকক্ষণ গল্প করলাম, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করা হলো না, দেখানো হলো না।
তুললে না।
কি সুন্দর দেখুন নদীর ভেতর দিয়ে রাস্তা, দুদিকে নদী, ডুলুং নদী, আর মধ্যেখানে রাস্তা।
ওইটা হচ্ছে সুবর্ণরেখা, ওইটা দূরেরটা সুবর্ণরেখা।
ও দূরেরটা সুবর্ণরেখা, রাজা বলল
লুলুংটা গিয়ে সুবর্ণরেখায় মিশেছে
ডুলুং গিয়ে সুবর্ণরেখাতে মিশেছে।
ওই সামনেটাতে।
প্রায় বিকেল হয়ে যাচ্ছে, 4:30 বাজে, ওই জন্য ভালো দেখতে পাওয়া যাচ্ছে না, একটু বেলাবেলি আসলে ভালো হতো। তাও এসছি যখন একটু দেখে যাই। স্যার বারবার বললেন, বিডিও সাহেব বারবার বললেন কোদপাল ঘুরে যান, কোদপাল ঘুরে যান। উনি থাকার জন্যও বলছিলেন বারবার গেস্ট হাউসে।
কত চওড়া দেখেছিস লুলুংটা এখানে মোহনা, যে এখানে নৌকা থাকে।
কি সুন্দর পরিষ্কার জল। ও নদীর এইদিকে কোদপাল। আমরা এখন কোদপালে ঢুকে গেলাম। কতটা জায়গা জুড়ে দেখছেন, কি বিশাল।
এগুলো সব কৃষ্ণচূড়া না বাবা?
এগুলো সব ভালো ভালো গাছের চাষ, বাদাম গাছ, আম গাছ, লিচু গাছ, সমস্ত কিছু ভালো ভালো সব গাছ। এগুলো বুঝতে পারা যাচ্ছে না, আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা।
এটা দেখো বাচ্চাদের পার্ক।
এখানে ছোট্ট কি সুন্দর পার্কের মতো আছে, পুকুর আছে। এগুলো সব ফুল গাছ, এগুলো সব ফুল গাছ, দুদিকে সব ফুল গাছ, বাঁ দিকে এগুলো ফুল গাছ,
না, বাঁ দিকে শুধু ফুল গাছ, এইবার ডান দিকের গুলো সব আম গাছ।
ডান দিকে এগুলো সব আম গাছ, সব ভালো ভালো জাতের সব আম। ছোট্ট ছোট্ট গাছে দেখছেন পুরো মুকুলে ভরা। এর থেকে করে যে বিডিও অফিসের ভেতরে যে গাছগুলো ছিল সেগুলোতে পাতা দেখা যাচ্ছিল না, শুধু মুকুল। তোমাদের ব্লকের ভেতরে যে ছিল
এটা একটা ওয়াচ টাওয়ার।
এগুলো পুরো, এটা ওয়াচ টাওয়ার, এগুলো পুরো আম গাছ, দু সাইডে শুধু দামি দামি আম গাছ।
সবেদা দেখো,
সফেদা গাছ, ছোট্ট ছোট্ট সফেদা গাছ, দেখছেন কি সুন্দর সফেদা ধরে আছে।
এগুলো আবার আম,
আবার এদিকে আম গাছ,
বাঁ দিকের গুলো কাজু বাদাম,
এগুলো সব কাজু বাদাম গাছ, এগুলো আবার আম গাছ,
ওখানে পেয়ারা,
এগুলো সব পেয়ারা গাছ।
বাবা কি সুন্দর।
এখানে আবার পার্কের মতো আছে,
এটা স্টেজ,
এটা স্টেজ, ছোট্ট ছোট্ট কটেজ।
এগুলো সব কটেজ।
এখানে সব বাইরের থেকে অনেক টুরিস্ট আসেন।
এটা আমাদের ক্যান্টিন।
এটা ক্যান্টিন।
এটা হলো
আজকে আর নামলাম না, কারণ এমনিতেই 4:30 বেজে গেছে, 5টা বাজতে গেল। এরপরে যদি কোনোদিন আসি তাহলে আপনাদের সঙ্গে পুরোপুরি ভালো নেমে ঘোরাঘুরি করে সব দেখাবো।
লিচু বাবা, সব লিচু।
আরও এতটা রাস্তা যেতে হবে, প্রায় 2 ঘন্টা রোহিণী থেকে গিদনি। আমার বরটা কত কষ্ট করে, আমরা একদিন এসেছি তাতে আমাদের কিরম লাগছে। কিন্তু জায়গাগুলো খুব সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিক জায়গা। আমার দিদি ওরা আসলে দিদিদের খুব ভালো লাগতো, পুরো প্রাকৃতিক সৌন্দর্য।
আবার এগুলো গোল। ওটা হচ্ছে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার।
আরো ওইটা আবার ওয়াচ টাওয়ার। আর বাঁ দিকে দেখুন সব আম গাছে ভরা। কি বিশাল এলাকা, কি বিশাল এরিয়া।
এটা রক্তচন্দন বাঁ দিকের দিকে।
রক্তচন্দন গাছ এগুলো। চন্দন গাছের কত দাম আপনারাও জানেন। এগুলো সব রক্তচন্দন গাছ। এগুলো বেল গাছ, হলুদ গাছ, হলুদ গাছ, বেল গাছ, ক্যাঁদ গাছ, আমড়া গাছ, সব দামি দামি গাছ। বললাম না এখানে
বারুদ,
সমস্ত কিছু গাছ লাগানো আছে।
ড্রাগন ফ্রুট দেখে যে বাগান দেখে।
এই যে ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট কতটা বড় দেখুন।
ভালুক শক্তি গাছটার নাম
কি গাছটার নাম?
ভালুক শক্তি। খেলে মনে হয় ভালুকের মতন শক্তি হয়। ওই দেখ হেলিকপ্টার যাচ্ছে।
একটা হেলিকপ্টার যাচ্ছে আমাদের মাথার ওপর দিয়ে দিয়ে, কিন্তু আজকে মেঘের অবস্থা ভালো না বলে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। ব্যাস চলে এলাম ঘুরে। পুরো বিশাল বাউন্ডারি, বিশাল গাছপালায় ভরা কোদোপাল, রোহিণী কোদোপাল। আমার
এটা আমাদের পুরো কোদাপালের ম্যাপ, হয় কি না হয় সমস্ত কিছু আছে।
আসছি। এইটা দেখুন কি সুন্দর, দুদিকে নদী, মধ্যে রাস্তা। এটা আমার এত ভালো লেগেছে, কি সুন্দর দেখুন।
ডুলুং নদী, ডান দিকে দূরে সুবর্ণরেখা,
আর ডান দিকে দূরে হচ্ছে সুবর্ণরেখা,
সুবর্ণরেখায়
ডুলুং গিয়ে সুবর্ণরেখাতে মিশছে, পরিষ্কার জল। এটা সত্যি দেখা যায় না, সত্যি দেখা যায় না এরকম নদীর মধ্যেখানে রাস্তা, এই প্রথম দেখলাম।
যখন বর্ষাকাল হয় তখন তো নদীতে ভরা জল থাকে, তখন নৌকা থাকে, আমরা ডিঙি নৌকায় পারাপার করি তখন।
হ্যাঁ,
দেখো নৌকা আছেও মনে হয় এখানে রাখা আছে।
কোথায় দেখলাম একটা নৌকো, ওই যে ওইদিকে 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 দেখলাম নৌকো। হ্যাঁ,
ওই তো ওই নৌকাটা।
দিদিদেরকে খুব মিস করছি, এবার আসলে দিদিদেরকে নিয়ে আসবো গাড়িতে করে যখন আসবো। তার আগে যেন ঠাকুরদের রাজা ট্রান্সফার হয়ে যায়, এমনি ঘুরতে আসবো। গুরুদেবকে সবসময় বলছি রাজা ট্রান্সফার করে দাও ঠাকুর, অনেক কষ্ট আমার ঠাকুর, অনেক কষ্ট রাস্তা যাওয়া আসা করে, সত্যি কথায় অনেক কষ্ট করে আমার বর।
বাবা বেশ।